খুব সহজ দুটো এক্সারসাইজ যার মাধ্যমে আপনি মাইন্ডকে শান্ত রাখতে পারবেন, সাথে পেটের মাসেলগুলোকেও স্ট্রং রাখতে পারবেন। সবার প্রথম অ্যাবডোমিনাল ডিপ ব্রিদিং। লেফট হ্যান্ডকে পেটে রাখুন, প্রথমে এক্সহেল করুন, শ্বাস বাইরে বার করে পেটটাকে ভিতরে টানুন, দেন ধীরে ধীরে শ্বাস নিন এবং পেটটাকে ফোলান, অ্যাবডোমিনে শ্বাসটা যাক, এবং স্লো এক্সহেল করুন, পেটটা ভিতরে নিয়ে যান, যত ধীরে সম্ভব করতে থাকুন। Five to ten minutes continue করুন, তারপর কিছুক্ষণ চোখ বন্ধ করে স্থির থাকুন। দেন সেকেন্ড ওয়ান, পেটকে ভেতরে টানুন, নাভির থেকে পেটকে ভিতরে টানুন, ভেতর দিকে নিয়ে যান যতটা নিয়ে যাওয়া যায়, এবং শ্বাসটাকে এক্সহেল করুন, খালি করে দিয়ে হোল্ড করুন এবং মনকে পেটে ধরে রাখুন যতক্ষণ সম্ভব। দেন ধীরে ধীরে শ্বাস নিন এবং রিল্যাক্স। এভাবে পাঁচ থেকে দশ বার কন্টিনিউ করুন। এই দুটো এক্সারসাইজ আপনার মনকে শান্ত করবে এবং পেটের মাসেলগুলোকে স্ট্রং রাখতে সাহায্য করবে। এভাবেই আরও গুরুত্বপূর্ণ yoga র তথ্য পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।